আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ শুনো, তোমরা যদি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, তাহলে তোমরা গোমরা হইও না, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। আসো, আসো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইও না, তাড়াতাড়ি ফিরে আসো। তুমি যদি খাস দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব। حور غلمان جتنے نعمت ہائے تو، سب سے بہتر نعمت دیدار تو، جنت تو سب سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے بھی خاک کروں۔ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের ভিতরে 27 নম্বর পারা, 27 নম্বর পারার ভিতরে 28 নম্বর পারার শেষ পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। তোমরা খাস দিলে তওবা করো। তোমরা যদি আন্তরিক তওবা করতে পারো, তাওবাতান নাসুহা, যদি খাস দিলে তওবা করতে পারো রে বান্দা, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব। শুধু মাফ করব না রে যুবক, শুধু মাফ করব না, তোমার যত গুনাহ আছে, তোমার সব গুনাহ আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দেব। কদরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীজির একটা হাদিস আপনাদের সামনে প্রথমে পড়েছি। আল্লাহর নবী বলেন, তারাকতু ফিকুম আমরাইন। আপনারা বলবেন, হুজুর, তওবা কিভাবে করব, কিভাবে চলবো, কিভাবে আমল করলে জান্নাত পাবো, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবো? এ দুনিয়ার গোলাম, এ পর্দার আড়ালের আম্মা জানেরা, খুব ভালো করে খেয়াল করিয়া শোনেন।